আসসালামু আলাইকুম। HF technology চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। যে সকল প্রবাসী ভাইয়েরা দেশে কঠিন পরিশ্রম করে টাকা পাঠান, আপনারা টাকার সঠিক রেট জেনে টাকা পাঠান। তা আজকের সর্বশেষ টাকার আপডেট কি আছে জানতে পারবেন এই ভিডিওতে।
আজ 22শে মে 2024, রোজ বুধবার টাকা সর্বশেষ আপডেট। bahrain দিনার 314 টাকা 0 পয়সা, সৌদি রিয়াল 31 টাকা 50 পয়সা, কুয়েতি দিনার 382 টাকা 50 পয়সা, কাতারি রিয়াল 32 টাকা 17 পয়সা, ওমানি রিয়াল হলো 304 টাকা 47 পয়সা, দুবাই দেরহাম হলো 31 টাকা 39 পয়সা, সিঙ্গাপুরি ডলার হলো 86 টাকা 80 পয়সা, মালয়েশিয়া রিঙ্গিত হলো 25 টাকা 0 পয়সা, ইউএস ডলার হলো 117 টাকা 50 পয়সা, সর্বশেষ থাকছে ইউরো 127 টাকা 50 পয়সা। তো প্রবাসী ভাইয়েরা, এ ছিল আমার হাতে থাকা টাকার সর্বশেষ আপডেট। যে কোনো সময় টাকার রেট কম বেশি হতে পারে সেই দেশের মানি এক্সচেঞ্জের নির্দেশ অনুযায়ী। তো পরবর্তী আপডেট পেতে ফিরে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।